হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে হচ্ছে বিভিন্ন ডিজাইনের আপনার চাইনা হোল্ডারগুলো দেখানোর চেষ্টা করব। সবাই সুইচ সকেট চয়েস করা আছেন, সার্কিট ব্রেকার চয়েস করা আছেন, light কোনটা নেবেন সেটা চয়েস করেন, কিন্তু হোল্ডার কোনটা নেবেন সেটা চয়েস করা আসেন না। আপনার চেষ্টা করবেন আগে থেকে অনলাইনে আপনার দেখে আপনার হোল্ডারটা চয়েস করে নেওয়ার জন্য। আমাদের কাছে কিন্তু আপনার ষাট প্লাস মডেল হচ্ছে এ ধরনের হোল্ডার দেওয়া আছে। চাইনা যে হোল্ডারগুলো এগুলো কালারিং হবে, কালার কিন্তু যাবে না, টু ইন ওয়ান। এগুলোর মধ্যে প্যাচ এবং পিন উভয় কিন্তু আপনার light ইউজ করতে পারবেন। অনেক সময় আপনার যখন light কিন কনফিউশনে থাকেন, পিন হোল্ডার নেবেন নাকি প্যাচ, ওই কনফিউশনে না থাকার জন্য আপনার এই ধরনের হোল্ডারগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। হোল্ডারগুলো টু ইন ওয়ান হোল্ডার, এগুলোর মধ্যে প্যাচ পিন দুইটা ধরনেরই light ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে চায়না সম্পূর্ণ। অনেকগুলো ডিজাইন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। Silver, black, golden, white colour, হ্যাঁ আরও বিভিন্ন কালার হয়ে থাকে। যারা রাজকীয় বাসা বাড়ি তৈরি করতে চান তাদের জন্য এই চমৎকার কালারিং হোল্ডারগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারেন। অনেক ডিজাইন আছে। আর হোয়াইট কালার নিলে আপনার উইনার আছে, উইনার সুপার মডেল আছে, সুপার ওয়ান আছে, সুপার স্টার আছে, ওইগুলো হচ্ছে white colour. Simple white colour নিলে সেগুলো নিতে পারেন। আর যদি একটু কালারিং চান সেক্ষেত্রে আপনারা এ ধরনের হোল্ডারগুলো চয়েস করতে পারেন। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, কালারফুল দেখতে পাচ্ছেন। খুব চমৎকার চমৎকার ডিজাইনের মধ্যে হোল্ডার আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। একটা বাসা বাড়ি তৈরি করার জন্য সুইচ থেকে সকেট, সুইচ সকেট থেকে শুরু করে সিলিং ফ্যান পর্যন্ত সব কিছু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আপনার মিস্ত্রি যে এস্টিমেটটা দিবে সেটা আমাদেরকে পাঠিয়ে দেবেন। সুইচ চয়েস করবেন, হোল্ডার চয়েস করবেন এবং সার্কিট ব্রেকার চয়েস করবেন। টোটাল কয় টাকা আসবে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে gang switch, holder, light, gate light purchase করতে পারবেন। আমাদের দোকানে আসলে এ টু জেড সব কিছু পেয়ে যাবেন, অন্য কাছ থেকে কোনো কিছু নিতে হবে না। এক দোকানে এ টু জেড সব ধরনের প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারবেন। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।